নমস্কার বন্ধুরা, আজকের একটি রাশি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে karkat rashi। karkat rashi আগামী মাসের রাশিফল মে 2025। মে মাসে karkat rashi র কেমন অবস্থা হয় তাই নিয়ে কিন্তু আজকের আমাদের বিশেষ আলোচনা, এবং এটি খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। নিশ্চয়ই থাম্বনেইলে দেখেছেন, এই রাশিটি অবশ্যই আপনারা এড়িয়ে যাবেন না, দেখবেন, পুরোপুরি দেখবেন। আর যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, অবশ্যই আমার ভিডিওগুলো পরপর আপনারা পেয়ে যাবেন। আমার প্রত্যেকটি ভিডিও খুব গুরুত্বপূর্ণ করে করা হয় এই কারণেই, এটি যদি আপনারা দেখেন অন্য কোনো রাশি দেখার দরকার হবে না। আর একটা কথা বলি বন্ধুরা, যাই আপনি থাম্বনেইলে দেখবেন, আমরা যা বলবো আর একজনও তাই বলবে, কেন রাশি লগ্নে এই মাসে যা আছে সবার ওই একই জিনিস আছে। সুতরাং থাম্বনেইলের উপরে ভিত্তি করে আপনারা যদি দেখতে যান ঠকতে হবে কিন্তু বন্ধুরা। তাই আমি বলবো আসুন আমরা যেভাবে বলি সেইভাবে দেখুন, এটা আপনাদের লাভের দিকটাই থাকবে। যারা আপনারা রাশিফল দেখার অভ্যাস রয়েছে তারা অবশ্যই এইসব জেনুইন আপনাদের সামনে তুলে ধরছি। আসুন প্রথমেই বলবো, যারা karkat rashi রয়েছেন এই মাসে ধৈর্য ধরে ব্যবসা করবেন, ধৈর্য হারাবেন না। ধৈর্য হারালে আপনার ক্ষতি হবে। আর ধৈর্য ধরে যদি ব্যবসা করেন বা কর্মজীবনে থাকেন, যে কোনো কর্মজীবনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক লাভবান হবেন। আর যারা ব্যবসা করছেন, শুধু ব্যবসাই করছেন, তাদের জন্য বলা হবে, তারা কিন্তু 7ই মে থেকে 23শে মের মধ্যে ব্যবসাটা করবেন এবং সেটি লাভবান ব্যবসা হবে। কীরকম? আপনারা যদি ভ্রমণে যান, কোনো জায়গায় ভ্রমণে গেছে, সেই ভ্রমণের ক্ষেত্রে যেসব ব্যবসাগুলো আসবে আপনার হাতে, সেইগুলো খুব লাভদায়ক হবে এবং প্রফিটেবল হবে ভবিষ্যতের জন্য। শিক্ষার ক্ষেত্রে বলবো এই মাসটি কিন্তু একটি দুর্বল হবে, প্রচুর খাটতে হবে। প্রচুর খেটে যদি আপনি এই যে আপনার দুর্বল আছে আমরা বলে দিচ্ছি, এটাকে না ভেবে আপনি যদি শক্তপোক্তভাবে এগিয়ে চলেন, সেই কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল করবেন। অন্যথায় যে রাশিফলে দুর্বলতা রয়েছে সেদিকে আপনাকে টেনে নেবে, সেদিকে যাবেন না বন্ধুরা। মে মাসটি কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনি যেটা আশা করছেন সেইভাবেই আপনার ফলটা পাবেন, মানে ভালো ফল পাবেন এটা বলা যেতে পারে। মানুষ একে অপরকে সহযোগিতা করবে। আমরা যদি মে মাসের জন্য আপনার প্রেমের কথা বলতে যাই, তবে এই মাসে কিন্তু আপনার পঞ্চম বাড়ির অধিপতি মঙ্গল একটু দুর্বল অবস্থায় রয়েছে।
আর মাসের প্রথম দিকটা কিন্তু আপনার ভালো ফল দেবে প্রেমের ক্ষেত্রে। বন্ধুরা, আর্থিক বিষয়ে যদি কথা বলা হয়, এই মাসে কিন্তু লাভ ঘরের অধিপতি শুক্র উন্নত অবস্থায় রয়েছে, যা আপনার পক্ষে শুভ হবে। সম্পদের অধিপতি সূর্যের অবস্থানও এই মাসে খুবই ভালো। স্বাস্থ্যের দিক থেকে মে মাস আপনার কিছুটা দুর্বল ফলাফল দিতে পারে। বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনে আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করবে। আপনার শরীরের তাপমাত্রা কম হবে, কখনো বেশি হবে, অর্থাৎ সর্দি, কাশি, জ্বরের মতো উপসর্গ দেখা দিতে পারে। বন্ধুরা, আমি কিন্তু কিছু উপায়ের কথা বলবো, দুই একটি কঠিন থাকবে, আবার কিছু ভালোও থাকবে। সুতরাং উপায়গুলো মন দিয়ে শুনবেন। এই রাশির প্রতীক কাঁকড়া বা ক্র্যাব। এই রাশির শাসক গ্রহ হল চাঁদ। কর্কট রাশির দিক হল উত্তর দিক, আর ইংরেজিতে একে বলা হয় cancer. শুন, এবার আমরা একটি পাথরের কথা বলবো, অ্যাস্ট্রোলজি স্টোন। যারা karkat rashi রয়েছেন তারা একটি খুব ধবধবে সাদা ঝকঝকে একটি মুক্তা পরবেন, কালো দাগ ফাটা কিছু থাকবে না। এরকম মুক্তা যদি আপনি পরতে পারেন, আপনার জীবনে মান সম্মান, টাকা কড়ি সব দিক থেকে উচ্চ স্থানে আপনি থাকতে পারবেন। তাই বন্ধুরা, এটি আপনি নিতে পারেন। এটি হচ্ছে আপনার তর্জনী আঙুলে পরবেন, মানে বুড়ো আঙুলের পরে আঙুলটি তর্জনী আঙুল, এটিতে পরবেন। সেই সঙ্গে বৃহস্পতিবার কিংবা বুধবার সাদা বস্ত্র পরে সাদা ফুল দিয়ে একে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে অনেকক্ষণ রাখার পরে স্নান করে 10টার মধ্যে এই আংটিটি পরে নেবেন। আপনার জীবনে অনেক উন্নতি হবে, কোনো বাধা আপনার থাকবে না। বিভিন্ন দিক থেকে নানা কাজ আপনি পাবেন এবং সেক্ষেত্রে বাধা থাকবে না। তা আসুন বন্ধুরা, আজকের এখানেই আরও কিছু বলবো, যেমন সাদা চন্দন এবং নিজে হাতে ভাঙানো হলুদ একসাথে মিশিয়ে রাখবেন। তার থেকে অল্প একটু নিয়ে যদি প্রতিদিন সূর্যে রেখে স্নান করেন, তবে কিন্তু অনেক বুদ্ধি বাড়বে, সুনাম বাড়বে, অর্থকারী দিকটাও ভালো হবে। এটি যদি আপনি নিয়ম মতো করতে পারেন, প্রতিদিন করুন, 10টা 20-র মধ্যেই স্নানটা সেরে নিতে হবে। আর একবার অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন। অটোমেটিক আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।